ডাকসুর পঁয়ত্রিশ বছরের আয় ব্যয়ের হিসাব নেই, কারা গিলেছে কোটি টাকা? ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়, অথচ এখানে চলছে ভয়াবহ আর্থিক কেলেঙ্কারি। নবনির্বাচিত ডাকসু নেতারা অভিযোগ তুলেছেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে শিক্ষার্থীদের দেওয়া কোটি কোটি টাকার হিসেব গায়েব। এই লোপাটের হোতাকে উনিশশো নব্বই সাল থেকে শিক্ষার্থীরা ডাকসুর জন্য ফি দিচ্ছেন। গত ছয় বছরেই জমা হওয়ার কথা কমপক্ষে এক কোটি আট লাখ টাকা, কিন্তু ডাকসু কোষাধ্যক্ষ নিজেই বলছেন তাদের নামে কোনো ব্যাংক হিসাবই নেই। সব টাকা নাকি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আয় হিসেবে গোপন করা হয়েছে। নতুন ভিপি আবু সাদিক কায়েম সরাসরি অভিযোগ করেছেন, প্রশাসন ইচ্ছাকৃতভাবে এই অর্থের হিসাব গোপন করছে। জিএস বলছেন, তারা এখন স্পন্সরদের টাকায় কার্যক্রম চালাচ্ছেন। টাকা কোথায় গেল তা নিয়ে বারবার চিঠি দিয়েও প্রশাসন মুখে কুলুপ এঁটেছে। ডাকসু নেতাদের ঘোষণা, তারা এবার জবাবদিহি নিশ্চিত করবেন। কেবল আর্থিক নয়, খুনি হাসিনার পক্ষে মিছিলে অংশ নেওয়া কর্মকর্তাদের অপসারণের দাবিও তুলেছেন তারা। এই অর্থ লোপাট কি ফ্যাসিবাদী সরকারের আমলে হওয়া আরও বহু দুর্নীতির একটি ছোট অংশ? শিক্ষার্থীদের স্বার্থের টাকা গায়েব করে প্রশাসন কি তবে ফ্যাসিবাদী চক্রের পাওনা মিটিয়েছে?